তো আমি জাস্ট প্রথমে 4টা দিয়ে স্টার্ট করছি। তো আলহামদুলিল্লাহ আমি কখনো ভাবতেও পারি না আমার খামারে আমি এতটা সফলতা পাবো এত দ্রুত যে আলহামদুলিল্লাহ। এখন দেখেন এখানে 100-র উপরে ডিম আছে, কালকে আমি উঠাই নাই, তো 2 দিনকার ডিম এখানে। আমার এখন সবগুলা মুরগি কিন্তু ডিম পাড়তাছে কন্টিনিউ। তো সবাই দোয়া করবেন খামারের জন্য। আর একজন কিন্তু আজকে আমার এখানে আসবে, উনি 50টা দেশি মুরগি নিবে ডিম পাড়া। তো আমি ওনারে আজকে এখান থেকে 50টা দিয়ে দিব।
আমার এই জমিনটার ভেতরে আমি ফুলকপির চারা লাগাবো, তো এই জন্য জমিনটা রেডি করতেছি, এখনও রেডি হয় নাই। হঠাৎ করে চলে আসছে বৃষ্টি, তো বৃষ্টির ভিতরে তো আর কাজ করা সম্ভব না।